আগের ভিডিওতে আমরা দেখিয়েছিলাম মানালি থেকে এইচআরটিসির বাসে চেপে রওনা দেওয়া। বলেছিলাম গন্তব্য ক্রমশ প্রকাশ্য। আর হ্যাঁ, মানালি থেকে 216 কিলোমিটার দূর 9-9.5 ঘন্টা বাসে চেপে পৌঁছে গেলাম হিমাচল প্রদেশের আরেকটি সুন্দর শহরে Dharamshala. Hello friends, welcome to our channel. আপনাদের স্বাগত আবার একটি নতুন ব্লগে। মানালি থেকে ধরমশালার দূরত্ব 216 কিলোমিটারের মতন, আর সময় লেগেছিল আমাদের 9 ঘন্টা থেকে 9.5 ঘন্টা। তার মধ্যে অবশ্য আধা ঘন্টার ব্রেক টাইম ছিল। ভাড়া পড়েছিল এইচআরটিসির হিমসুতাতে 889 টাকা করে। সঙ্গে একটি জলের বোতল দেওয়া হয়, আর কিছুই ছিল না তাতে ইনক্লুডেড। তবে একটা জিনিস লক্ষ্য করলাম, দিল্লি থেকে মানালি যাওয়ার জন্যে যেরকম রেস্ট স্টপগুলো বাসগুলো দেয় তার মতন মোটেই না এই মানালি থেকে ধরমশালার রেস্ট স্টপটা। যাই হোক, আমরা রাত্রেবেলা ম্যাগি খেয়েছিলাম। আমাদের বাসটি আমাদের ভোর 4:30-এর সময় ধরমশালার আইএসবিটিতে নামিয়ে দেয়। ধরমশালা থেকে আপার ভাগসুর দূরত্ব মোটামুটি 29 কিলোমিটারের মতো। ভোরবেলা সময় লেগেছিল 40 মিনিট। হ্যাঁ, খুব টায়ার্ড ছিলাম, তাই এসে একটু পাওয়ার ন্যাপ দিয়ে নিয়েছিলাম দুজনেই। আমাদের হোটেলটি ছিল আপার ভাগসুতে। ধরমশালা থেকে ম্যাকলয়েডগঞ্জ বা ভাগসু আসার জন্য আপনি ধরমশালা বাস স্ট্যান্ড থেকেই ক্যাব পেয়ে যাবেন। 500 টাকা করে নেবে, irrespective of the time of the day যখন আপনার রাইডটা অ্যাভেল করতে চাইছেন। আমাদের এই অ্যাকোমোডেশনে ব্রেকফাস্টটা কমপ্লিমেন্টারি ছিল না। সকালে অর্ডার দিয়ে দিয়েছিলাম মাসালা অমলেট, আলু পরাঠা আর 2 কাপ কফি। এর থেকে ভালো স্টার্ট অফ the day হয় না। হ্যাঁ, আমরা পুরো ট্রিপটাতেই ব্রেকফাস্ট একটু হেভিই করেছি, হেল্পস আস। হোটেল থেকে বেরিয়ে নিজেদের কিছু ছবি তুলে রওনা দিয়েছিলাম সেদিনের প্রথম আকর্ষণ ভাগসু ওয়াটারফল। ভাগসুতে হোটেল নেওয়ার একটি কারণও হলো যে এই ওয়াটারফলটি আমরা যাতে হেঁটেই পৌঁছে যেতে পারি, নাইস এক্সপিরিয়েন্স হবে, সেটা ভেবেই রওনা দিলাম। আপার ভাগসুর মার্কেট হয়ে টেম্পলের পাশ দিয়েই শুরু হয়ে যায় ওয়াটারফলসের ট্রেকিং রুট।
নমস্কার বন্ধুরা, পিছনে যে ঝর্ণাটি বইছে সেটা হলো কি ভাগসু ওয়াটারফল। আমরা একটু আগে ওখানেই উঠেছিলাম। এই হলো কি রাস্তা, তাই ওখানটায় আর ভিডিও বানাতে পারিনি। এখানে ফেরত আসার সময় এখান দিয়ে শুরু করলাম ভিডিও বানানো। এই পুরো ট্রেকটি আপার ভাগসু থেকে 1.5 কিলোমিটারের মতো রাস্তা, খাড়াই পথ, মাঝে মাঝে বসার জায়গা আছে। কিন্তু কি সুন্দর দেখুন, পাহাড়ের ভেতর দিয়ে পাথরের মাঝে দিয়ে নদী তার স্রোতে বয়ে চলেছে। অনেকে নিচে বসে আছে শান্তির খোঁজে, অবিরাম শান্তি এটাই বলতে পারি। আর এই হলো কি ম্যাডাম এখানে দাঁড়িয়ে আছেন, ইনিও উঠেছিলেন আমাদের সাথে আজকে। 1.5 কিলোমিটার ট্রেক। ট্রেকটা খুবই ইজি, কোনো কষ্ট হবে না আপনার। ওপরে জলের দোকান আছে, চিপসের দোকান আছে, খিদে পেলে খাবার খেতে পারবেন। এই হলো কি সুন্দর ট্রেকটি, আরেকবার দেখুন। আর এইবার আমরা শুরু করব আমাদের ফেরত যাওয়ার পালা। এই ফলসের ধারে একটু রিস্কি মনে হবে কেন কি ইয়ে নেই। সামনে দেখুন যেই জায়গাটা ভেঙে পড়েছে সেটি এই বৃষ্টির মধ্যেই ধস নেমে এই জায়গাটি নষ্ট হয়ে যায়, নাহলে এই জায়গাটিতে এরকম পাথর বসানো ছিল যেরকম আপনি পুরো রাস্তাটায় পাবেন। জায়গাটা খুবই সুন্দর। এর সাথে আমরা শুরু করব আমাদের ফেরত যাওয়ার পালা। চলো সবাইকে নিয়ে এই জার্নিটাতে, যাতে যারা আসতে নাও পেরেছেন এখনও অবধি, তারা আমাদের হয়ে আমাদের চোখে সেটি উপভোগ করতে পারেন। এই হলো রাস্তা, খুব সুন্দর, দূর দূর অবধি আপনি শুধু শহরের পর শহর। কালকে রাত্রে যখন আমরা Dharamshala আসছিলাম, আমরা পালামপুর দেখে আসলাম। Palampur is a very very special place for me because Palampur হলো গিয়ে শহীদ ক্যাপ্টেন বিক্রম বাত্রার বাড়ি। আপনারা যদি না জেনে থাকেন কেউ, during Kargil war Vikram Batra paid the ultimate price to protect our country. It is our honor to be born in a country, to share the motherland with him, and we really respect all the soldiers. এই দেখুন ভিউটা আরেকবার, আরেকটু ওপরের দিকে একটু উঠছি, এই দেখুন ভিউটা জাস্ট অসাধারণ, কোনো কথা হবে না। এই দেখুন, এই দেখুন পুরো জায়গাটা দেখুন, এত সুন্দর, আপনার মন চাইবে আপনি এখানে দাঁড়িয়ে থাকুন। হ্যাঁ, এখানে একটু একটু পোকা আছে, পোকামাকড় তো একটু থাকে, জানেনই পাহাড়ের মধ্যে জঙ্গল থাকলে। এই দেখুন, এই দেখুন নিচে মঙ্করা, তারা ওনারা চান করেন, এটা দেখাবো না। এই দেখুন রাস্তা, এই দেখুন রাস্তাটা, জাস্ট এনজয় the view. R eco হয়।
এই সুন্দর রাস্তাটি ধরে আমরা যাচ্ছি একের পর এক পা মেলে। এখানের সবাই খুবই ফ্রেন্ডলি। বসার জায়গা করা আছে, ডাস্টবিন করা আছে। দয়া করে যখন পাহাড়ে আসবেন নোংরা বা আবর্জনা ছড়াবেন না। এই ছোট ছোট ঘুমটি করা আছে। আর আমরা চলেছি সমানে নিচের পথে। আমরা এই যাত্রাটা নিজেদের মতো চালিয়ে যাই। আপনাদের সাথে আবার কথা বলবো একটু বাদে, একটু নিচে নেমে। Thank you.
ট্রেকিংটা করে বেশ ক্লান্তই হয়ে পড়েছিলাম, তার সাথে আবার পরের দিনের জন্যে অনেক কটা জায়গা ঘোরার প্ল্যানও ছিল। সেই ভেবে হোটেলে ফিরে গিয়ে বাকি সন্ধেটি হোটেলেই কাটাই। Thank you for your support. Please like and share the video and subscribe to our channel.